I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind.
Hello guys, এখন আমি আছি নেত্রকোনাতে। আজকে আমার কাজিনের বিয়ে। কাজিনের বিয়ে উপলক্ষে আজকে প্যান্ডেল করা হচ্ছে। প্যান্ডেল মোটামুটি শেষ হয়ে গিয়েছে, তো ছোট করে প্রোগ্রামটা করা হচ্ছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে কি কি আছে বিয়ে। এখানে খাবার ব্যবস্থা করা হয়েছে, আর এর সামনেই একটা ছোট্ট করে স্টেজ করা হয়েছে। আর এখানে খাবার রাখা হবে, এখানে যে টেবিলটা আছে এই টেবিলটাতে। আর এদিকে রান্না বান্না হচ্ছে, ওই দিক থেকে খাবারগুলো নিয়ে আসা হবে। আর এই ড্রামের পানি দিয়ে যদি কেউ হাতটা ধুতে যায় তখন পানি রাখা হবে এটাতে। আর এটা হচ্ছে রাস্তা, এদিক দিয়ে রান্না বান্নার আয়োজন করা হচ্ছে। এখন আমার ভাই রান্না বান্না।
আমার যে ডেকোরেশনের অবস্থা, উপরে মহিলাদের জন্য, ছাদের উপরে মহিলাদের জন্য প্যান্ডেল করা হয়েছে, শাকিলদের বাসা। এই উঠানে হচ্ছে খাবার টাবারের আয়োজন, মহিলারা খাবে এই ছাদের উপরে, বাসার ছাদের উপরে মহিলাদের আয়োজন। আর পুরুষদের জন্য আয়োজন হচ্ছে যে দক্ষিণ দিকে, আমাদের বাসার দক্ষিণ দিকে জামান স্যারের প্লটটা। এই হচ্ছে তো আমাদের জুলফিকার আমার বাসা, এই যে এই প্লটটা খালি, এইখানে তো টেবিল টেবিল গুছাইতেছি। সিয়াম, এখানে পাঁচটা টেবিল দেওয়া হবে। জামাই বসার জন্য এনে যে প্যান্ডেল করা হয়েছে।
আমি আর নিজের ফোনটা দিতাম পারছি না।
এই অবস্থা। খাওয়া দাওয়া হয়তো আমি সিয়াম সাদ সহ আমরা এটা ম্যানেজ করব, খাওয়া দাওয়া করাবো আর কি।